আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ নৌকা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন নৌকা চালাতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে নেতৃত্ব দিবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নৌকায় উঠতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নৌকা তৈরি করতে, তাহলে ওই ব্যক্তির ভাগ্যে কিছুদিনের মধ্যে ভালো কিছু হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভাঙা নৌকা, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ আপদ হতে পারে খুব শীঘ্রই, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নৌকা বাইচ, তাহলে ওই ব্যক্তি কোনো কিছুতে কারো সাথে কোনো পাল্লা দিবে বা প্রতিযোগিতায় জড়াবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নৌকা ডুবে যেতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো সম্পর্কে চির ধরতে পারে বা কোনো ঝামেলা হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।